আসসালামু আলাইকুম। আজকে আরো কয়েকটা বিশ্ববিদ্যালয় নিয়ে হাজির হলাম। আজকে আটটা বিশ্ববিদ্যালয় নিয়ে আসছি। বিশ্বে তো নাম করা অনেক বিশ্ববিদ্যালয় আছে, Harvard, Oxford, Cambridge, MIT, Stanford, কত ইউনিভার্সিটি আছে। বাট এদের পাশাপাশিও কিন্তু আরো কয়েকটা ইউনিভার্সিটি আছে, ইসলামিক যে ইউনিভার্সিটি গুলো আছে বা বিখ্যাত ইসলামী বিশ্ববিদ্যালয় আমরা বলতে পারি, এরকম কিন্তু ইউনিভার্সিটি আছে। আমাদের দেশে যেরকম কুষ্টিয়াতে ইসলামী ইউনিভার্সিটি আছে, তারপর চিটাগং ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি, চিটাগং একটা ইউনিভার্সিটি আছে। এগুলো কিন্তু আমাদের দেশে ইসলামী ইউনিভার্সিটি, কিন্তু এই ইউনিভার্সিটি গুলোও কিন্তু পিছায় নাই। তবে এগুলো তো আমাদের দেশে গেল, তবে ইন্টারন্যাশনালি ভাবে অক্সফোর্ড, হার্ভার্ড, এমআইটি যেরকম জনপ্রিয়, ইসলামী বিশ্ববিদ্যালয় বা ইসলামী বিশ্ববিদ্যালয় এরকম জনপ্রিয় বা টপ ইউনিভার্সিটি কোনগুলা? আমি এখানে একটা সিরিয়াল র্যাঙ্কিং করেছি, তবে আমি কিন্তু এটার মধ্যে এটা বোঝাচ্ছি না যে এইটা 1 নাম্বার, এইটা 2 নাম্বার, এরকম না। জাস্ট আমি একটা সিরিয়াল করেছি। আমি চাইলে হচ্ছে এখানকার যে র্যাঙ্ক নাম্বার আছে এগুলো মুছেও দিতে পারি, জাস্ট পর পর লিখলাম। সো ইসলামী বিশ্ববিদ্যালয় বলতে আমরা কি বুঝি? আমি যদি কাউকে কোয়েশ্চেন করি বা আমাকে যদি কোয়েশ্চেন করা হয়, আমরা কি বলবো? বাবা, তুমি একটা ইসলামী ইউনিভার্সিটির নাম বলো, ইন্টারন্যাশনাল ইসলামী ইউনিভার্সিটি। তখন আমরা বলবো ফার্স্টে আসবে আল আজহার ইউনিভার্সিটি, কারণ আমাদের দেশে একজন ইসলামিক স্কলার আছে মিজানুর রহমান আজহারি, তাকে আমরা অনেকেই চিনি। সো তিনি আল আজহার ইউনিভার্সিটি থেকে পড়েছেন বলে আমরা শুধু তিনি জনপ্রিয় আমাদের মাঝখানে, তিনি একজন খুবই চমৎকার একজন পার্সন বলে তার ইউনিভার্সিটিটা আমাদের মাঝখানে জনপ্রিয়। তবে আল আজহার ইউনিভার্সিটির পাশাপাশিও কিন্তু ইন্টারন্যাশনালি ভাবে অনেক অনেক ইন্টারন্যাশনাল ইসলামী টপ ইউনিভার্সিটি গুলো আছে, যেমন কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটি, এইটা অবস্থিত সৌদি আরবিয়াতে। এরপরে আল আজহার ইউনিভার্সিটি, অর্থাৎ আমাদের সকলের প্রিয় ইউনিভার্সিটি, মিশরে অবস্থিত যেটি। মিশরে কিন্তু আরো একটা বিখ্যাত ইসলামিক ইউনিভার্সিটি আছে, ওকে, পরে আসছি। এরপরে কাতার ইউনিভার্সিটি, বিশ্বকাপের টাইমে কিন্তু কাতার আমাদেরকে একটা বিরাট চমক দেখিয়েছিল। আশা করি কাতার ইউনিভার্সিটি স্টুডেন্টরাও সেই আমাদেরকে এরকম একটা বিগ সারপ্রাইজ দিবে ভবিষ্যতে, আমাদেরকে একটা সুন্দর পৃথিবী গিফট করবে। এরপরে খলিফা বিশ্ববিদ্যালয় বা খলিফা ইউনিভার্সিটি, এটা অবস্থিত দুবাইতে, বাট দুবাই না, দুবাইয়ের দেশে, দুবাই যে দেশে অবস্থিত, দুবাই কিন্তু একটা স্টেট, একটা সিটি, ইউএই বা ইউনাইটেড আরব আমিরাটস অবস্থিত বা সংযুক্ত আরব আমিরাত যেটা, সেখানে অবস্থিত এই খলিফা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এরপরে মালয়েশিয়ার একটা ইউনিভার্সিটি আছে, মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি, এটা মালয়েশিয়াতে অবস্থিত, এটা কিন্তু বেশ জনপ্রিয়।
এরপরে তুরস্কের একটা ইউনিভার্সিটি আছে, ইস্তাম্বুল ইউনিভার্সিটি। ইস্তাম্বুল ইউনিভার্সিটি আছে, এটা হয়তো অনেকে প্রথমবার শুনলেন, তবে ইস্তাম্বুল শহরটাকে কিন্তু আপনারা প্রায় প্রত্যেকে চিনতেন। কারা কারা চিনতেন না কমেন্টে জানাবেন। এরপরে কায়রো ইউনিভার্সিটি, বললাম না যে আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি কিন্তু মিশরে আরো একটা ইউনিভার্সিটি আছে ফেমাস, সেটা হচ্ছে কায়রো ইউনিভার্সিটি। মিশরের যে ক্যাপিটাল কায়রো, সেখানে এটার অবস্থান। And at the last Medina University, এটা হচ্ছে আমাদের নাম শুনে আমরা বুঝতে পারছি এটা আমাদের সৌদি আরবিয়ার মদিনাতে অবস্থিত। সো এই নামগুলো আপনারা কে কে জানতেন বা এর পাশাপাশি কি আপনারা আরো কোনো ইউনিভার্সিটির নাম জানেন? জানলে কমেন্টে জানবেন, আমিও জানতে পারবো আপনাদের কমেন্টের মাধ্যমে, বা আদার যারা আছে তারাও কিন্তু সেইগুলো জানতে পারবে।